সন্দেশখালি ইস্যুতে তোলপাড় যখন রাজ্য রাজনীতি, তারই মধ্যে প্রকাশ্যে এলো আরেক ভাইরাল ভিডিও। সেই ভিডিওতে মূল ভূমিকাতেও সেই বিজেপি মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালি। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি সিএন। কিন্তু ঠিক কি শোনা গেল সেই ভিডিওতে? বাহাত্তর জন মহিলাকে এক দফায় দু হাজার টাকার বিনিময়ে চলবে আন্দোলন, সঙ্গে থাকবে মোবাইলের অঢেল সাপ্লাই। ভোটের সময় পঞ্চাশটি পিস্তল ও বারো রাউন্ড করে গুলি লাগবে, হাতে থাকবে এক লক্ষ নগদ টাকাও। শুধু অস্ত্র টাকায় ক্ষান্ত থাকেনি দাবি, ভোটের সময় বুথ পিছু পাঁচ হাজার টাকার মদেরও জোরালো দাবি করতে শোনা যায় বিজেপি মণ্ডল সভাপতিকে। চতুর্থ দফার ভাইরাল সেই ভিডিওয় নতুন করে চড়ল রাজনীতির পারদ। নতুন ভিডিওকে হাতিয়ার করে মাঠে নেমে পড়েছে শাসক দলও।
মারধর করেছে, জমি দখল করেছে, এই এই কেন্দ্র করে এদের আন্দোলনটা ছিল। যেই আন্দোলনে সব মহিলারা সামনে এসছে, তখন বিজেপি একদম মস্তিষ্ক খাটিয়ে পরিকল্পনা করেছে যে ধর্ষণের কেস সাজাও এবং দু হাজার টাকার বিনিময়ে, মোবাইলের বিনিময়ে মানুষকে সাদা কাগজ সই করে নাও, সই করে সেটা থানায় জমা দাও।
অন্যদিকে তৃণমূলের দাবি নস্যাৎ বিজেপির, মুখে কুলুপ পরিবারেরও।
টিএমসির চাল এখন দেখুন, আমার উপরে নানা নানা রকমভাবে অ্যাটাক করেছে, সেটাই সফল হতে পারেনি। এখন সন্দেশখালীর মা বোনেদের উপরে নানা রকমভাবে মানসিকভাবে, শারীরিকভাবে অত্যাচার করছে।
যদিও তৃণমূল বিজেপি দুই তরফেই যেতে নারাজ বসিরহাটের বাম প্রার্থী নিরাপদ।
মানুষ দেখলো তাদের গণতান্ত্রিক আন্দোলন ছিল, সেই আন্দোলনকে রাজনীতিতে রূপ দিল বিজেপি। সুতরাং সব লোক বিচ্ছিন্ন হয়ে গেল, সবাই বিজেপিতে গেল এরকম না। সেই জন্যে বিজেপি এখন নিজের অস্তিত্ব হারাতে বসেছে, লোক সরে যাচ্ছে। অন্যদিকে তৃণমূল দেখছে এই সুযোগে যদি আমি একটা অক্সিজেন পেতে পারি তাহলে বামফ্রন্টের বিরুদ্ধে আমি লড়তে পারবো।
শেখ শাহজাহানের কেরামতিতে ভালোই মুখ পড়েছে রাজ্যের শাসক দলের। সন্দেশখালির হাত ধরে লোকসভা নির্বাচনে যে বসিরহাটে শক্ত থাবা বানিয়েছে বিজেপি, তাও সন্দেহাতীত। রাজ্য সীমা টপকিয়ে দেশীয় স্তরে পৌঁছেছে সন্দেশখালির আওয়াজ। শেষ মুহূর্তে খেলা ঘোরাতেই কি নয়া বাজি তৃণমূলের? সত্যি কোনটা, মিথ্যেই বা বলছে কারা? সব মিলিয়ে ক্রমশ ঘোলাটে হচ্ছে সন্দেশখালির রাজনীতি। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.